আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। এই ভিডিওতে আপনাদের জন্য আনকমন ডিজাইনের একদম 100% পিওর সুতি থ্রি পিস নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে একদম মাল্টি কালার কম্বিনেশন করা বেশ কয়েকটি কালার আছে। আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালার দেখিয়ে দিব। আর কোরবানি ঈদ উপলক্ষে আপনাদেরকে এই ড্রেসটা একটি ধামাকা অফার একদম ক্লিয়ারিং সেলে দিয়ে দিব। আপনি এক পিস নিলে যেই প্রাইস দিয়ে নেবেন, 100 পিস নিলেও কিন্তু একই প্রাইস দিয়ে নিতে হবে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। যেহেতু অল্প কিছুদিন পরেই আমাদের ঈদের অকেশনটা, সো যারা ঢাকার বাইরে আছেন আপনারা আমাদেরকে 14 তারিখ পর্যন্ত শেষ অর্ডার করতে পারবেন, অ্যান্ড ঢাকার ভিতরে যারা আছেন আপনারা 15 তারিখ পর্যন্ত আমাদেরকে শেষ অর্ডার করতে পারবেন। সো এটা দেখেন, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে এত সুন্দর একটি লাইট কালার কম্বিনেশন করা আছে ডিপ সেটিংয়ের মধ্যে। এটা হচ্ছে কামিজটা একদম 100% পিওর কটনের ভিতরে ফ্যাব্রিকটা। এই ফ্যাব্রিকটা এই গরমে পরতে খুবই কমফোর্টেবল হবে, ইভেন আপনি অনেকদিন ধরে ইউজ করতে পারবেন। সো এখানে কিন্তু সুন্দরভাবে পার করা আছে। নাও হচ্ছে এটার ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। আর এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর রাইট now যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রাইস ছিল কিন্তু 800 টাকা করে, বাট আজকে কোরবানি ঈদ উপলক্ষে আপনাদেরকে এই ড্রেসটা ক্লিয়ারিং সেলে, যেটা আমি শুরুতেই বলেছিলাম, আপনি এক পিস নিলে যেই প্রাইস দিয়ে নেবেন, 100 পিস নিলেও একই প্রাইস দিয়ে নিতে হবে। মাত্র 700 টাকা করে আপনাদেরকে দিতে পারবো এই ড্রেসগুলো, একদম পাইকারি থেকেও কম দামে ধরতে গেলে এগুলি মানে কোনো লাভই নেই আমাদের, জাস্ট হচ্ছে আমরা এটা একটা ঈদ উপলক্ষে আপনাদেরকে অফার দিয়ে দিচ্ছি। তো এটার ভিতরে যে কয়েকটা কালার আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে অরেঞ্জ কালারের ভিতরে খুবই সুন্দর। এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে একদম সিমিলার ডিজাইন করা থাকবে, জাস্ট হচ্ছে যে কালার কম্বিনেশনটা আছে কালার কম্বিনেশনটা চেঞ্জ থাকবে। এটা হচ্ছে এখানে সুন্দরভাবে পার করা আছে। কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। আর হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন। প্রত্যেকটি ড্রেসের সাথে হাতার কাপড়গুলো একদম এক্সট্রা এক্সট্রা দেওয়া আছে। আপনি এই ড্রেসগুলো দিয়ে চাইলে সুন্নতি স্টাইলও ড্রেস করতে পারবেন, because এটার মধ্যে হচ্ছে 80 ইঞ্চি বডিতে কাপড় দেওয়া আছে, লেন্থে হচ্ছে 48 ইঞ্চি দেওয়া আছে। তো একদম কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ খুবই ভালো, আপনি এগুলো অনেকদিন ধরে ইউজ করতে পারবেন। কালারও গ্যারান্টি আছে, কালার যাবে না, একদম লাইট কালার কম্বিনেশনের মধ্যে মাল্টি কালার ডিজাইন করা আছে। সো আমি হচ্ছে এটার আরও যে কালারগুলো আছে টোটালি হচ্ছে এই যে আরেকটি কালার আছে, এটা একটু খোলো। লাস্ট হচ্ছে এই কালারটা আমরা দেখিয়েছি আপনাদেরকে, যেটা পার্পল কালার শুরুতে দেখিয়েছি, ওই কালারটা একটু খোলো। আচ্ছা, এটার ভিতরে দুটি কালারে আছে। সো যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আর অর্ডার করতে হলে আমাদের এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।